আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দুর্গাডাঙ্গাতে প্রবাস বন্ধু পোল্ট্রি ফিড এবং চিক্সে। প্রবাস বন্ধু পোল্ট্রি ফিড এবং চিক্সের মালিক হচ্ছেন মনিরুজ্জামান মনির রিফাত ভাই। তো রিফাত ভাই আপনারা অনেকেই চিনেন। রিফাত ভাই দেশি, সোনালী, টাইগার এবং ফার্মি মুরগি নিয়ে কাজ করতেছেন। তার পাশাপাশি এখন ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠার কারণে তিনি ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা নিয়ে কাজ করতেছেন। তো ব্ল্যাক অস্ট্রালপ মুরগি সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানাবো। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এখানে রয়েছে 14-15 দিন বয়সের কিছু ব্ল্যাক অস্ট্রালপ মুরগি। তো আপনারা দেখতেছেন 14 দিনের মুরগিগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলা তিনি 45 দিন বয়স পর্যন্ত লালন পালন করবেন। তো 45 দিন বয়স পর্যন্ত বাচ্চা মুরগি লালন পালন করতে কি কি ভ্যাকসিন দিতে হয় আর কিভাবে যত্ন নিতে হয়, আর ডিমের জন্য মুরগি লালন পালন করলে কিভাবে যত্ন নেবেন, আর মাংসের জন্য লালন পালন করলে কি যত্ন নেবেন আর কি খাবার দিবেন, সেই বিষয়ে আমি ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তাহলে চলেন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে খাবার সম্পর্কে এবং এই অস্ট্রালপ মুরগি সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো ফজল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো রিফাত ভাই, আমরা আমার চ্যানেলে যারা পুরাতন দর্শক আছে তারা তো সবাই আপনাকে চিনে, নতুন দর্শকরা তো আর চিনবে না।
হুম।
তারপর মানে আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
নতুন দর্শক বলতে হবে আমার প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি মোহাম্মদ মনিরুজ্জামান রিফাত। আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্স।
জি
দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দুর্গাডাঙ্গা বাজারে আমার এই প্রতিষ্ঠানটি এবং এই গ্রামের আশেপাশে ছড়িয়ে আছে আমার প্রতিষ্ঠানগুলো এবং খামারগুলো।
আচ্ছা। তো রিফাত ভাই, আমরা একটা মুরগি শেডে দাঁড়িয়ে রয়েছি, এটা কালো কালো অসংখ্য বাচ্চা দেখতেছি। সেটা কি জাতের মুরগিগুলা?
এটা হলো যে আমাদের অস্ট্রালপ বিট।
ওই যে অস্ট্রেলিয়ান যে জনপ্রিয় বাংলাদেশে এখন, সেই অস্ট্রালপটা।
জি জি জি, অস্ট্রালপ, জি।
আচ্ছা, কত বলেন?
এটা জি, এই মুরগিটার মাধ্যমে বাংলাদেশের লোক আরো অস্ট্রেলিয়াকে বেশি বেশি করে স্মরণ করতেছে আর কি।
আচ্ছা, তো এখানে কতগুলো আছে?
এখানে আমার 1200 আছে ভাই।
1200 আছে।
জি জি।
কতদিন বয়স এখন?
এটা আজকে 14 দিন 15 দিন বয়স হলো।
14 দিন থেকে 15 দিন না?
হুম হুম।
আচ্ছা, তো এখন যে খাবার দিয়ে রাখছেন কি খাবার দিচ্ছেন?
এটা আমাদের লেয়ার স্টার্টার দেওয়া আছে।
লেয়ার স্টার্টার দিয়ে আছে।
জি
তো আসলে এটা অস্ট্রালপ মুরগি না? তো ভাই, আসলে অস্ট্রালপ মুরগি নিয়ে নাকি কি অনেকগুলো প্রতারণা হচ্ছে, বা অস্ট্রালপ মুরগি বা অনেকে চিনতে পারতেছে না।
জি জি।
তো আসলে অস্ট্রালপ মুরগিগুলো চিনার উপায়টা কি?
আমি আসলে যারা আপনার পুরাতন দর্শক আছে এবং নতুন দর্শক আছে, যদি তারা আপনার ইতিপূর্বে আমি একটা ভিডিওতে দেখাইছি যে অরিজিনাল অস্ট্রালপ চিনার উপায় কি, আমি আপনার ভিডিওতে দেখাইছি।
হুম, আচ্ছা,
তারা যদি ওই ভিডিওটা স্কিপ করে দেখে নেয়, এই ইয়া করে দেখে নেয়, মনে করেন যে উপকৃত হবে। তো অরিজিনাল বাচ্চাটা হতে হবে যে যদি নতুন ডিমের বাচ্চা হয় সেটা মনে করেন যে আপনার 30-35 গ্রাম ওজন হয়। পুরাতন ডিমের যদি হয় তো এটা মোটামুটি 38 থেকে 42 গ্রাম পর্যন্ত হয়।
জিরো বাচ্চাটা।
আর জিরো বাচ্চাটা, এবং পাটা একটু মোটা মোটা হয়, খাটো খাটো মোটা মোটা হবে, ঠিক আছে? বাচ্চাটা দেখতে নাদুস নুদুস হবে আর কি।
এটা আপনার হাতে যে বাচ্চাটা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সড়ো। এটা বয়স আজকে কতদিন?
আজকে 15 দিন, 14-15 দিন বয়স হচ্ছে আর কি।
14-15 দিন বয়স, মাশাআল্লাহ অনেক বড় দেখাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো আসলে এই যে অস্ট্রালপ মুরগিটা, এটা মানে এটা কি মেল না ফিমেল? এটা
এটা মেল, এটা।
এটা মেল, মেল চেনা যায় না এই স্বল্প।
জি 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 জি, মেল। এতে মোলটা উঠছে আর কি, আর পাগুলো বড় বড়।
আচ্ছা, তো এই অস্ট্রালপ মুরগির কি মানে ব্ল্যাক অস্ট্রালপের যে বৈশিষ্ট্য এরকম, এটার যে পাটা মোটা মোটা দেখতেছি এবং পা এবং চোখ, তারপরে সবকিছু একদম কালো।
হ্যাঁ, মোটা মোটা হবে সব কিছু বডির। মানে আপনি দেখেন যে কালো তো হবে, আসলে মূল যে অস্ট্রালবের হলো যে কয়েকটা কালার আছে, 3-4টা কালার আছে, তার ভিতরে এটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
আচ্ছা, এটা ব্ল্যাক কালার।
এর পায়ে দেখেন, এই যে পাগুলো কত সুন্দর মোটা মোটা খাটো খাটো, ঠিক আছে কথাটা? মোটা হবে, আস্তে আস্তে এদের বডি স্পেস বাড়বে, এরাও বাড়বে।
আচ্ছা
যদি এটা সম্পর্কে মানে আরও কেউ বিস্তারিত জানতে চায়, আপনার অন্য অন্য ভিডিওগুলো দেওয়া আছে, সেখানে তারা দেখতে পারবে, ঠিক আছে? এবং গুগলে বিস্তারিত আলোচনা আছে।
আচ্ছা, তো আসলে রিফাত ভাই, যে ফিমেল যে মেল যে মুরগটা, তো এটা মানে প্রাপ্তবয়স্ক হলে মানে কত কেজি হয় এরকম রেকর্ড আছে?
আমার ঘরে আমি ভাই 5.5 থেকে 6 কেজি ওজন পাইছি। জি জি, 8 মাস 7 মাসে আর কি, ঠিক আছে?
5.5 থেকে 6 কেজি পেয়েছেন।
এরা আরও হয় যদি আপনি খাবার পর্যাপ্ত পরিমাণ দেন এবং ভ্যাকসিনগুলো যদি আপনার ঠিক থাকে।
আচ্ছা
অন্য অন্য মুরগি যেমন হিট স্ট্রোক করে, এরা কিন্তু স্ট্রোক করে না।
আচ্ছা, হিট স্ট্রোক করে না।
না না,
আর মানে এটা সব পরিবেশে মানানসই।
আমাদের বাংলাদেশের আবহাওয়া আলহামদুলিল্লাহ এখন ভালো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো <clears throat> এটা কোনটার জন্য ভালো, ডিমের জন্য না মাংসের জন্য?
আসলে এটা আমি দেখছি যারা যদি হ্যাচিং কেউ করে বাচ্চা উৎপাদনের জন্য, ঠিক আছে, তাদের জন্য ডিমেরটা বেশি ভালো হবে। আর যদি বাজারজাত করতে চায় ডিমটা, মনে করেন যে আপনার ফার্মের চেয়ে একটু তাদের মানে বাজারজাতে ডিমটার চাহিদাটা আমার একটু দাম কম আর কি, চাহিদা আছে দাম কম, ঠিক আছে কথাটা? তো আমার মনে হয় এটা মাংসের জন্য করাটা বেটার, ঠিক আছে? আর যদি কেউ হ্যাচিং করে নিজে মাংস উৎপাদন করে অথবা বাজারজাত করে, তাহলে তাদের জন্য এটা উত্তম।
আচ্ছা, তো আপনারা এটা কতদিনে মানে মাংসের জন্য বাজারজাত করতে পারেন?
এটা 45 দিনে মাংসের জন্য বাজারজাত করতে পারবে।
কিরকম ওজন আসে?
মোটামুটি আপনার 1 কেজি 200 300 এরকম আসবে আর কি, কেজি এরকম।
আচ্ছা, 45 দিন, 45 দিনে 1 কেজি 200।
হ্যাঁ, খাওয়ানোর মানে আপনার হচ্ছে খাবারটা দিলেই শুধু হবে না, 45 দিন করলেই হবে না, এখানে খাবারের একটা ব্যাপার আছে, বাচ্চার একটা ব্যাপার আছে, পরিচর্যার একটা ব্যাপার আছে।
জি,
মোটামুটি 1 কেজি পার হবে, 2 কেজি খাবার খেয়ে 1 কেজি পার হবে।
1 কেজি, 2 কেজি খাবার খেলে 1 কেজি পার হবে।
জি জি, খাবারটা ভালো কোম্পানির হতে হবে এবং গুণগত মান।
আচ্ছা, তো বাজারে বাজারে ওগুলার কেজির রেট কিরকম থাকে?
বর্তমানে আমাদের এইখানে চলতেছে 180 টাকা করে।
180 টাকা।
জি জি।
বর্তমানে 180 টাকা। 180 টাকা হলে তো মনে হচ্ছে সোনালির চেয়ে কম দাম।
না, সোনালির চেয়ে কম দাম না, বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে আপনি জানেন কিনা জানি না, পোলট্রি সেকশনে মানে যেটা যারা যারা আছে বর্তমানে মানে মাংসের বাজারটা এরকমই চলতেছে। পাইকারি আমাদের 180 190, ঠিক আছে?
এরকম চলছে।
খুচরা আমরা যারা খাচ্ছি, আমরা কিনতে গেলে আমরা আবার 230, 240 আনতেছি। আমরা আমার পাইকারি দামটা বললাম আর কি।
আচ্ছা, তো আসলে এই যে এই মুরগিগুলো দিন রিফাত ভাই, এটি কতদিন আপনি এখানে থাকবে বা এটি কি মানে প্যারেন্টস করবেন কিনা?
জি, আমি বর্তমান যে মুরগিটা দেখতেছেন এটা কিন্তু আমার একটা মানে বুকিং দেওয়া, মানে উনি আমার সঙ্গে প্যারেন্টস করে নেবে। 45 দিনে ওনার সঙ্গে আমার ডিট হয়েছে, মানে কথা হয়েছে 45 দিনে।
45 দিন।
45 দিন পরে আমার সমস্ত ভ্যাকসিন মানে প্যারেন্টসের জন্য আর কি, ভ্যাকসিন করার পরে ওনাকে আমরা মুরগিটা পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা
এটা কুমিল্লায় যাবে মুরগিটা ডিমের জন্য।
আচ্ছা, এটি কি ডিমের জন্য?
জি,
আচ্ছা, ডিমের জন্য যদি করি 45 দিনে আমরা এটার পরিচর্যাটা কিভাবে করব?
প্রথমত তো আমাদের বুডিংয়ে রাখতে হবে 7 দিন, এবং বুডিংয়ের যে নিয়মগুলো আছে আমার প্রত্যেকটা অন্যান্য ভিডিওতে আপনাদের বলা আছে, ওই নিয়মগুলা তারা পুঙ্খানুপুঙ্খভাবে মানবে। এবং বাচ্চাটা মানে ঘরে আসার আগে যে বুডিংয়ের যে প্রস্তুতিটা তাদেরকে মেনে চলতে হবে, এবং খাবার 3 বার দিতে হবে, পেপারটা চেঞ্জ করতে হবে। এইভাবে মোটামুটি একদিন পেপারে রাখার পরে বাকি সময়টা তারা লিটারের উপর রাখার পরে 7 দিন পরে একটা করে করে প্রতিদিন বাড়াবে।
মানে এক টাকা করে 1 ফিট
হ্যাঁ, একটা করে বা এক ফিট, মানে জায়গা যে বাচ্চা যদি বড় হবে আস্তে আস্তে মোটামুটি 10 থেকে 11 দিনে পুরো ঝাপটা খুলে দিয়ে আস্তে আস্তে জায়গা বাড়াবে।
ও, মানে বড় একদিন পর পর 1 ফুট করে করে বৃদ্ধি মানে।
জি, এই জায়গাটাতে আমরা ভুল করি, খামারিরা বুঝি না।
আচ্ছা
3 দিন বুডিং করি, বুডিং করার পরে বাচ্চাদের ছাড়িয়া বাচ্চা এক জায়গায় যা হিটটা পায় না, কোকড়া লাগে থাকে, ঠান্ডা লাগে, অ্যামোনিয়া হয়, তখন গাম্বুরা অ্যাটাক করে, তখন বাচ্চাগুলো মারা যায়। আর বুডিং স্পেটে যদি বাচ্চাগুলো মারা যায়, খামারে ধ্বংস হয়ে যায়।
আচ্ছা, তো ব্রুডিং এর সময় আপনারা এগুলারে মানে যে ডিমের জন্য করেন আর কি, ডিমের জন্য করলে তো বেশি যত্ন না নিতে হয়, মাংসের জন্য তেমন বেশি একটা যত্ন নিতে হয় না, এটা তো বিক্রি করে দেবেন, ট্রিটমেন্টটা হালকাভাবে করলেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ডিমের জন্য যে করেন ব্রুডিং এর সময়, ব্রুডিং এর সময় এটা কি কি মানে ওষুধ দেন বা ভ্যাকসিন কয়টা দেন?
আপনি মুরগি ডিমের জন্য করেন বা মাংসের জন্য করেন, আপনাকে কেয়ারফুল করতে হবে, কারণ এটা একটা প্রাণী, ঠিক আছে?
আচ্ছা, জি,
যদি আপনি দেখা গেল যে সকালের খাবার বিকালে দিচ্ছেন, দুপুরের খাবার রাত্রে দিচ্ছেন, তাহলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না।
আচ্ছা,
তো আমি এই কথাটার সাথে একমত কখনোই হই না যে মাংস ডিম আপনাকে শুরু থেকেই গুরুত্ব দিতে হবে। যত গুরুত্ব দিবেন তত বাচ্চার মর্টালিটি কম হবে, আর বাচ্চার মর্টালিটি যতই কম হবে ততই আপনার মাংস এবং ডিম দুইটাতে আপনি বেনিফিট করতে পারবেন।
জি, আচ্ছা
তো আমরা আসলে কি, আমার একটা শিডিউল দেওয়া থাকে ভাই, মানে যদি যারা বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করে, বাচ্চা নেওক বা না নেওক, তারা আমাদেরকে ফোন দিলে আমরা পরামর্শটা দিই। ওই শিডিউলটাতে আমাদের 1 থেকে 7 দিনে কী কী মেডিসিন দিতে হবে, কীভাবে ব্রুডিং করতে হবে, সব কিছু উল্লেখ করা আছে।
আচ্ছা
তো খামারিরা যখন আমাদের কাছে বাচ্চা ক্রয় করে তখন আমরা শিডিউলটা আমরা ওই দিয়ে দিই, ওখান থেকে দেখে দেখে তারা ট্রিটমেন্টটা নেয়, এবং মেডিসিন ভ্যাকসিন সব কিছু আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা
আমরা এগুলো সব কিছু সাপোর্ট দিয়ে থাকি সারা বাংলাদেশ ব্যাপী।
আচ্ছা,
মোটামুটি আমাদের ভ্যাকসিনগুলো তারা তাদের জায়গা থেকে সংগ্রহ করে নেয়, এবং যে মেডিসিন যেটা পারপাস আছে, যেটা স্কোয়ার, একমি বিভিন্ন কোম্পানি, সেই ওষুধগুলো আমরা তাদেরকে সীমিত আকারে তাদেরকে দিয়ে থাকি, এবং আমাদের লিস্ট অনুযায়ী তারা তাদের ভোগান্তিটা কম হয়।
আচ্ছা। তো এটা 45 দিন যে লালন পালন করবেন, 45 দিনে এটাকে মানে কয়টা ভ্যাকসিন করবেন আর কোন দিন কোন ভ্যাকসিনটা করবেন, কতদিন বয়সে?
আসলে আমরা একদিন প্রথম দিনে তো ম্যারেক্সটা করে দিই আমরা, ম্যারেক্স আর আইবার্ট থাকে আমাদের।
জি,
তারপর হচ্ছে এখানে রানীক্ষেত থাকবে, ব্রোমোকাইটিস আর রানীক্ষেতের যে কিল ভ্যাকসিনটা এটা আমরা করি।
আচ্ছা
তারপর গাম্বরো দুইটা করে দিব, ম্যারেক্স দুইটা করা থাকবে, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা S9 N20 করা থাকবে, কলেরাটা থাকবে, করাইজাটা থাকবে।
আচ্ছা,
মানে এই পর্যায়ক্রমে আমাদের একটা শিডিউল আছে, ওই শিডিউল অনুযায়ী আমরা ভ্যাকসিনগুলো করে দেবো ওদেরকে আর কি।
এই করে কি পানির সাথেই
না না, সব কিল শব্দের অর্থ হলো যে পুশ করতে হবে, আর যখন আপনার লাইভ হবে তখন পানির সাথে ড্রিঙ্কিং ওয়াটারের সাথে খাওয়াতে হবে অথবা চোখে দিতে হবে, এইগুলো আর কি।
মানে পুশ করতে হবে? ও, আচ্ছা, তো মানে ভ্যাকসিন যে আপনারা গুলান বা পানির মধ্যে মিশান, কত লিটার পানির মধ্যে কত গ্রাম বা দিতে হয়?
আসলে কি ভ্যাকসিন পানিতে মিশানোর জন্য ডিস্টিল ওয়াটার পাওয়া যায়, ঠিক আছে?
ডিস্টিল ওয়াটার।
ওটা যদিও আমার হাতে নাই, আমি অন্য সময় খামারে দেখাই দেবো। 1000 ভাওয়েলের জন্য 1000 একটা ফাইল পাওয়া যায়। তো ভ্যাকসিনটা নেওয়ার সতর্কতার সাথে নিয়ে ওই ওর সাথে দেওয়ার পরে, মানে যখন পানির সাথে মিশানো হয় একটা ড্রপার চোখের মধ্যে ওখানে আবার লাগাই দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে চোখে দেওয়া হয়।
1000।
আর যদি আপনি মনে করেন যে 1000 মুরগিকে যদি আপনি 1000 ডোজের দেন, তা মোটামুটি আমরা 3.5 লিটার পানির ভিতরে ভ্যাকসিনটা গুলাই এবং তার 1 ঘন্টা আগে থেকে পানিগুলা মুরগির বন্ধ করে দিই, 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে থেকে।
আচ্ছা
যখন আমরা ওই পানিটার সাথে মিশাই তখন দেখা যায় 30 সেকেন্ডের ভিতরে সব মুরগিগুলো এখন দেই, সঙ্গে সঙ্গে মুরগিগুলো পানিগুলো খেয়ে ফেলে।
আচ্ছা, এবার মানে হয়তো ভ্যাকসিন কোনটা বেশি কার্যকর হয়, লাইভটা নাকি পানিরটা?
এইভাবে। আসলে না, লাইফ শব্দের অর্থই তো আপনার হচ্ছে মানে রানীক্ষেত যেটা, ওটা চোখে দিতে হয়।
চোখে দিতে হয়।
আর যেটা আমরা গাম্বরো ইউজ করতেছি আপনার রেনাটার, ওরা আমাদের বলছে যে পিসিটা যেহেতু গাম্বরো ইয়াটা একটু পিছনে থাকে, এই জন্য আপনারা পানির সাথে খাওয়াই দেন। তো গাম্বরো 2 এবং 3 আমরা দুইটা পানির সাথে খাওয়াই ওদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
পানির সাথে খাওয়াই দেন না?
জি,
আচ্ছা, তো 45 দিনে মোট কটা ভ্যাকসিন আসে?
মোটামুটি আপনার হচ্ছে যদি আপনি সব ভ্যাকসিনগুলো আমাদের করা হয় তো মোটামুটি আপনার 23টার মতো ভ্যাকসিন পড়ে, 23টার মতো। জি
মানে এক একটা তো দুই তিন বেলা পড়ে।
হ্যাঁ, 2-3 বার করে পড়ে। যেমন রানীক্ষেতটা আপনার রানীক্ষেত ব্রোমোকাইটিস একসাথে, আবার কিল আছে, আবার রানীক্ষেত আছে, মানে লাসোটা আছে, আবার রানীক্ষেত আপনার আছে ওই প্রথম ডোজ দ্বিতীয় ডোজ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই তো আপনি তো অনেকদিন যাবত এই ব্ল্যাক অস্ট্রালপ নিয়ে কাজ করতেছেন, আসলে ডিমের পার্সেন্টেজ কিরকম পাচ্ছেন আমাদের এই আবহাওয়ায়?
আমাদের আবহাওয়া বাংলাদেশে 270 থেকে 280টা এরকম বাৎসরিক ডিম পাওয়া যায়।
270 থেকে 200 বাৎসরিক কেজিতে, মানে এটা তো হচ্ছে একটাতে, মানে পার্সেন্টেজ কিরকম?
জি, পার্সেন্টেজ আমি এখন 80 পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গরম যদি বেশি হয়ে যায় তখন একটু ডিমের পার্সেন্টেজটা কমে যায়, 75-এ চলে আসে।
80 পাওয়া যায়।
মুরগিগুলার মানে পরিচর্যাটার উপর আসল জিনিস, ঠিক আছে? তো আপনি 80% প্রোডাকশন মোটামুটি 8 থেকে 9 মাস বা 12 মাস পর্যন্ত যদি ভালো পরিচর্যা করা যায় প্রোডাকশনটা পাওয়া যাবে।
আচ্ছা, তো ওই কথা আপনি ভিডিও শুরু থেকে বলছিলেন যে আসলে ফার্মের ডিমের থেকে একটা ডিমের চাহিদাটা একটু কম থাকে, এর কারণটা কি?
এটা একটু বড় হয় ডিমের সাইজটা।
মানে একটু বড় হয়।
হ্যাঁ, দেশি মুরগির চেয়ে একটু বড় হয়, তখন বাজারে এরা বলে যে ব্রয়লার মুরগির ডিম, হ্যাঁ লেয়ার মুরগির ডিম বলে দেয়, তখন একটু ওই মুরগিটির সাথে কম্পিটিশন করে কিন্তু চলে এটার দামটা, এই কারণে একটু দামটা কম হয়।
ও লেয়ার মুরগির ডিম বলে। ও আচ্ছা, তো এটা খাবার দাবার কিরকম গ্রহণ করে বা অন্যান্য মুরগির তুলনায় এরা কি বেশি খায় নাকি?
এরা ডিমের মুরগি 100 মোটামুটি 110 গ্রামের মতো খায়।
110 গ্রামের মতোই খায়, এক বেশি খায় না নাকি এর বেশি দেন না?
110 বেশি দিলে খাবে মুরগি, হাঁস আপনি দিলে খাবার ওরা খাবে, কিন্তু টাইম আছে, টাইমলি আছে। আমরা 110 গ্রাম দিই, আর আমাদের ঘাস আছে, ঠিক আছে, আমরা কিছু ঘাস দিই তাদেরকে।
আচ্ছা, তো এটা তো আপনি 45 দিনে বিক্রি করবেন, তো 45 দিনে আপনি যে বিক্রি করবেন ওর কাছ থেকে তো অবশ্যই আপনি অর্ডার বা কনফার্ম করে রাখছেন, তো রেটটা কিরকম ধরছেন?
কনফার্ম। আমরা দিছি এটা 270 টাকা করে।
270 টাকা 45 দিনেরটা না?
270, হ্যাঁ 270 টাকা দিছি, ক্যারিং খরচ তাদের।
মানে কেরিং খরচ তাদের।
হ্যাঁ তাদের। আর যদি আমরা ক্যারিং খরচ দিতাম তাহলে আবার 320 টাকা নিতাম।
ও, রেট তো মোটামুটি অনেক ভালো মনে হচ্ছে।
ভাই ভ্যাকসিন খরচটা অনেক বেশি, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা S9N20 11,000 টাকা দাম। জি, এটা আপনার ACI কোম্পানির, এটা মারেক্স এবং আপনার হচ্ছে ওই বার্ড ফ্লুর সাথে মিক্স।
11,000 টাকা না? আচ্ছা,
আবার কড়াইজার ভ্যাকসিন আপনি শুনে দেখেন, ওটারও দাম অনেক বেশি। তো লেবার কস্ট এভরিথিং দিয়ে যখন আপনি একটা প্যারেন্টস তৈরি করতে যাবেন, ঠিক আছে, অনেকে মনে করতে পারে যে এখন বর্তমান বাজারে যদি আপনি বললেন যে 45 দিনে মোটামুটি 800 1 কেজির মতন ওজন হবে, ঠিক আছে, তো 1 কেজি মাংসের দাম কত বাজারে?
জি, 45 দিন।
260 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তো আমার 45 দিনে এই যদি আমি ব্রিডার হিসেবে দিচ্ছি, তারপরে তো সস্তায় দিচ্ছি, কম বেশি নিচ্ছি না।
আচ্ছা, এই মুরগির মানে গ্রোথটা কখন বেশি বৃদ্ধি পায় আসলে? 45 দিনে তো আপনি বললেন 1 থেকে 1.5 কেজি হয়, এটা তো আমরা ব্রুডিং হয়েই থাকে মনে করেন 10 থেকে 12 দিন, ওই সময় তো মানে
আসলে এটা যদি আমরা মিটের জন্য করতাম তাহলে মোটামুটি আজকে আপনার আরও ওজনটা বেশি আসতো। আমি চাচ্ছি যে আর ওজনটা যেন বেশি না হয়, তার জন্য খাবার খুব মাপি মাপি দেওয়া হচ্ছে, সবসময় খাবার দেওয়া হয় না।
আরো বেশি হতো। আচ্ছা আচ্ছা, একটা তো নির্দিষ্ট টাইম আছে যে মুরগির গ্রোথটা বৃদ্ধি পাওয়ার একটা টাইম।
20 দিনের পর থেকে 20-25 দিন গেলে মাংসের জন্য এবং ডিমের জন্য আপনি যেটা করেন অটোমেটিক তাদের গ্রোথ আসবে, তখন মানে ওষুধটা চেঞ্জ হয়ে যাবে, ওদের খাবার চাহিদাটা বেড়ে যাবে।
আচ্ছা, তো এখানে আসলে রিফাত ভাই আমরা দেখতেছি কিছু বাচ্চা মানে একটু বড় বড় আর কিছুটা মানে আছে ছোট, এর মানে কি এটা কি মেল ফিমেলের কারণে?
মেল ফিমেলের কারণে ভাই, মেল আছে ফিমেল আছে।
আচ্ছা, তো আচ্ছা, এখন ওজনটা কিরকম আছে এটি?
এটার ওজনটা আসলে আমি তো হাতে নিয়ে দেখলাম, মোটামুটি ধরেন যে আপনার 250 গ্রাম প্লাস হবে।
250 গ্রাম। এটা তো মেলটা না, আর ফিমেলটা আর একটু কম হবে।
হুম হুম ফিমেল ওইরকমই হবে আর কি, 200-250 গ্রাম ওজন হবে।
আচ্ছা, তো রিফাত ভাই আপনি তো সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিতেছেন, ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন?
আমাদের ডেলিভারি হলো যে আমাদের নিজস্ব পরিবহনও দেই।
নিজস্ব পরিবহন।
হ্যাঁ, অনেক সময় আমাদের বাসেও মাল যায়। কেন যায় আমি বলে দিই, অনেক খামারের আমার 50টা বাচ্চা চারি ফেলবে, আমি তাহলে কী করবো?
আচ্ছা
দেখা যাচ্ছে তখন আমরা বাসে সুন্দর করে পরিবেশন করে আমরা বাসে মালটা পাঠাই দিই। কিন্তু তার কথা হলো আমাদেরকে মাল নিতে গেলে আমরা আগে 7 দিন বা 5 দিন আগে আমাদের বুক করতে হয় 50% টাকা। অনেকে আবার ফুলটাই দিয়ে দেয় সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা
যদি বিকাশের মাধ্যমে আমরা টাকা নেই, শর্ত সাপেক্ষে নেই, আমরা অল্প টাকা, বেশি না।
আচ্ছা,
আমরা কোনোদিন ক্যাশ অন ডেলিভারি করি না, না না,
ক্যাশ অন করেন না, মানে আগে পেমেন্ট করতে পারে।
তারপরে বাচ্চা যাবে।
আচ্ছা,
কারণ আমাদের অত ভাই মনে করেন যে অত প্রোডাকশন নাই, ঠিক আছে কথাটা।
ও,
কারণ ইতিপূর্বে আমি অনেক কয়েক জায়গায় ধরা খাইছি, বাচ্চা নিয়ে গেছি, বাচ্চা নিয়ে যাওয়ার পরে টাকা নাই, পরে দিব, এইভাবে অনেক জায়গা ধরা।
আচ্ছা, জি,
কারণ আমরা তো অল্প প্রোডাকশন করি, আমাদের কর্মচারী আছে, আমরা আছি, চলতে হয়।
আচ্ছা। তো প্রতিনিয়ত তো বাংলাদেশে নতুন নতুন জাত আসতেছে, আপনার এখানে এখন আমরা দেখতেছি যে 3-4টা জাত আছে, তো ভবিষ্যতে কি অন্য আরো কোনো জাত নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে কিনা?
না, আপাতত আলহামদুলিল্লাহ আমি মেসেজ দিচ্ছি যে যদি কেউ এই যে আপনার অস্ট্রালপটা সোনালির পরিবর্তে মিট প্রসেসিংয়ের জন্য যদি করে, 45 দিন বা 40 দিনও তারা মার্কেটিং করে, বা দুই মাসও যদি পোষে, তা ভালো একটা বেনিফিট করতে পারবে।
জি।
আপাতত এটা নিয়ে কাজ করতেছি, দেখি আল্লাহ তাআলা সামনে কতদূর আগার তৌফিক দান করে, ওই হিসাবে আর কি লক্ষ্য নিয়ে কাজ করবো আর কি।
আচ্ছা, তো ঠিক আছে রিফাত দা, আবার যদি আপনি নতুন কোনো জাত নিয়ে আসেন বা আপনার আমরা যদি কখনো আবার দরকার পড়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে আবার চলে আসবো। তো আপনি আজকের মতো ভালো থাকবেন, আমাদের সমাজের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।